Hi everybody, welcome to another grammar lesson. Today we are going to learn all uses of being in English grammar. ইংরেজি ব্যাকরণে being এর সমস্ত ধরনের ব্যবহার। এখানে being অনেক সহজে স্ট্রাকচারাল ওয়েতে এবং ইনফরমেটিভ ওয়েতে বর্ণনা করা হয়েছে। তাই এই ভিডিওটি দেখে আমরা being সম্পর্কে ধারণা পরিষ্কার করতে পারবো এবং রাইটিং স্কিল অনেক ভালো করতে পারবো। এবার চলো শুরু করা যাক। এবারে আমরা দেখে নিচ্ছি be ভার্বের বিভিন্ন রূপ। বেস ফর্ম হচ্ছে be। এবার প্রেজেন্ট টেন্সে এম, is, আর এই তিনটি হয়, পাস্ট টেন্সে ওয়াজ, ওয়ার এবং ফিউচার টেন্সে শ্যাল বি অথবা will be হতে পারে। আবার শুধু বি কিন্তু প্রেজেন্ট টেন্সে, পাস্ট টেন্সে বা ফিউচার টেন্সে ইউজ হতে পারে, অর্থাৎ শুধু বি এর সর্বত্র জায়গা রয়েছে। এরপর দেখো ভি ওয়ান ফর্ম, এটি হচ্ছে প্রেজেন্ট টেন্সের জন্য, এটি হচ্ছে এম এবং আর। এরপর দেখো ভি টু ফর্ম হচ্ছে পাস্ট টেন্সের জন্য ওয়াজ, ওয়ার, ভি থ্রি হচ্ছে পাস্ট পার্টিসিপল বিন এবং ভি ফোর এটি হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল যেটি হচ্ছে Being. এই নিয়েই আমাদের আলোচনা আজকে। এবার Being কি করে এলো? বি প্লাস আইএনজি মিলে হচ্ছে Being. লাস্ট ফর্ম যেটি হচ্ছে V five, third person singular number, এটি হচ্ছে প্রেজেন্ট টেন্সে ইউজ হয় শুধু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের জন্য, এটি হচ্ছে ইজ। আমরা জানলাম Being হচ্ছে বি এর participle form, present participle form. Be এর সাথে যখন আইএনজি যোগ হয়েছে তখন হচ্ছে Being. এবার দেখব এই বিংগুলো কোথায় কোথায় ইউজ হচ্ছে, এক ঝলকে দেখে নিচ্ছি, এরপর বিস্তারিতভাবে দেখব। মেইন ভার্ব হিসেবে ইউজ হতে পারে, gerund হিসেবে ইউজ হতে পারে, passive ভয়েসে ইউজ হতে পারে, পার্টিসিপল ফর্মে ইউজ হতে পারে, নাউন হিসেবেও কিন্তু ইউজ হতে পারে Being, আবার অ্যাডজেক্টিভ হিসেবেও Being ইউজ হতে পারে। এবারে দেখো Being এর বিভিন্ন ব্যবহারগুলো আমাদের মাতৃভাষা দিয়ে বুঝে নিচ্ছি। আচরণ করা, টেম্পোরারি বিহেভিয়ার, অর্থাৎ অস্থায়ী আচরণ, সেগুলো বোঝাতে কিন্তু Being ইউজ করা যেতে পারে। হওয়া বোঝাতে Being ইউজ করা যেতে পারে। হচ্ছে বা হচ্ছিল, প্রেজেন্ট কন্টিনিউয়াস বা পাস্ট কন্টিনিউয়াসে Being ইউজ করা যেতে পারে। হওয়ার জন্য বা হওয়ার কারণে Being ইউজ করা যেতে পারে। হয়ে বোঝাতে Being ইউজ করা যেতে পারে বা হিসেবে বোঝাতে Being ইউজ করা যেতে পারে। থাকা বোঝাতে Being ইউজ করা যেতে পারে বা অস্তিত্ব বোঝানোর জন্য Being ইউজ করা যেতে পারে। এবারে Being এর ব্যবহারগুলো আমরা ভালো করে দেখে নিচ্ছি। Being যখন মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হচ্ছে, কখন ব্যবহৃত হয়? প্রেজেন্ট এবং পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। উদাহরণ হিসেবে দেখো, you are being smart, তুমি স্মার্ট হচ্ছ। এখানে আর হচ্ছে অক্সিলারি ভার্ব এবং Being হচ্ছে মেইন ভার্ব। এবার এই সেন্টেন্সগুলো কেমন করে হয়, কোন স্ট্রাকচারে হয়? স্ট্রাকচারটি দেখো, subject plus am is are যখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হবে, ওয়াজ এবং ওয়ার যখন পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। এরপর থাকে কি? অ্যাডজেক্টিভ অথবা নাউন। এবারে এই স্ট্রাকচারকে ফলো করে একটি পাস্ট টেন্সে সেন্টেন্স দেখো, হি ওয়াজ Being জেন্টলম্যান, সে ভদ্রলোক হচ্ছিল। এবার দেখো জেন্টলম্যান এটি কিন্তু নাউন হিসেবে রয়েছে এখানে। এরপরে সেন্টেন্সটি দেখো, are you being serious, তুমি কি সিরিয়াস হচ্ছ? এখানে দেখো সিরিয়াস হচ্ছে অ্যাডজেক্টিভ।
এটি একটি কোশ্চেন সেন্টেন্স, তাই এখানে আর দিয়ে শুরু হয়েছে। এবার দেখো আরেকটি জিনিস, Being হচ্ছে এখানে বিহেভিয়ার বা আচরণ এবং অ্যাটিটিউড বা মনোভাবকে শো করছে বা বোঝাচ্ছে। এখানে ভালো করে দেখো, you are being smart, তুমি স্মার্ট হচ্ছ, অর্থাৎ তুমি স্মার্ট হওয়ার চেষ্টা করছো, টেম্পোরারি সিচুয়েশনকে বোঝায়। He was being gentleman, সে ভদ্রলোক হচ্ছিল, মানে সে ভদ্রলোক হওয়ার চেষ্টা করছিল। Are you being serious, তুমি সিরিয়াস হচ্ছ, তুমি কোনোদিন সিরিয়াস ছিলে না, এখন হচ্ছ। তাহলে এইরকম সেন্টেন্সগুলোতে Being ক্ষণস্থায়ী আচরণ বা মনোভাব বোঝাতে ব্যবহৃত হয়। He was being friendly, এই সেন্টেন্সটিতে দেখো সে বন্ধুপূর্ণ আচরণ করছিল, তার মানে হয়তো এর আগে কখনো করেনি, এবারে এটি করতে চেষ্টা করছে, অর্থাৎ বন্ধুপূর্ণ আচরণ করার চেষ্টা করছিল। এখানে ফ্রেন্ডলি হচ্ছে অ্যাডজেক্টিভ। তো এমন আরও অনেক অ্যাডজেক্টিভ আমরা শিখে নিতে পারি যেগুলোতে বিহেভিয়ার বা অ্যাটিটিউড এগুলোকে বোঝাবে, যেমন nice, rude, silly, mad, crazy, gentle, lazy, polite, funny, curious etcetera, এমন আরও অনেক। তো এই অ্যাডজেক্টিভগুলোকে সেন্টেন্স স্ট্রাকচারে ফেলে আরও নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে পারো, যেমন he is being nice, সে ভালো হওয়ার চেষ্টা করছে। He is being mad, সে পাগলের মতো আচরণ করছে। তবে সেন্টেন্সগুলো তৈরি করার সময় একটু খেয়াল রাখবে, যেমন he is being happy, he is being sad, he is being angry, he is being anxious. তো এইরকম সেন্টেন্সগুলো কিন্তু হবে না, তাই এখানে ক্রস করে দিচ্ছি সবগুলোকে, এমন করে সেন্টেন্স হবে না। এখানে এই সেন্টেন্সগুলো না হওয়ার কারণ হচ্ছে হ্যাপি, স্যাড, অ্যাংরি, অ্যাংশাস এই ওয়ার্ডগুলো দিয়ে, এই অ্যাডজেক্টিভগুলো দিয়ে এখানে কিন্তু ইমোশনকে শো করছে। তো ইমোশনকে শো করছে বলে হচ্ছে না, এখানে যদি বিহেভিয়ার বা অ্যাটিটিউড শো করতো তাহলে কিন্তু সেন্টেন্সগুলোর কারেক্ট হতো। এখানে কিন্তু শুধু be verb use করলেই সেন্টেন্সগুলো কারেক্ট হবে, যেমন he is happy, he is sad, he is angry, he is anxious, এমন করে। Being এর দু নাম্বার ইউজ, Being যখন gerund হিসেবে ইউজ হচ্ছে। এবার কিছু সেন্টেন্স দেখো। Being an engineer is my target, engineer হওয়া আমার লক্ষ্য। এখানে দেখো Being অ্যান ইঞ্জিনিয়ার এটি হচ্ছে একটি সাবজেক্ট হিসেবে কাজ করছে। এই সাবজেক্টটা হচ্ছে Being gerund, তারপর কি থাকছে, Being এর সাথে নাউন বা অ্যাডজেক্টিভ থাকছে। এখানে ইঞ্জিনিয়ার হচ্ছে নাউন। Being এখানে gerund হিসেবে কাজ করছে এবং জেরান্ডের সাথে আরও কিছু রয়েছে যেটি হচ্ছে নাউন বা অ্যাডজেক্টিভ, মিলে একটি সাবজেক্ট তৈরি হচ্ছে। সেই সাবজেক্ট কিন্তু এই সেন্টেন্সগুলোতে ইউজ হচ্ছে। তো এই সেন্টেন্সের স্ট্রাকচার এভাবে তৈরি করতে পারো। আবার এরকমভাবে কমপ্লিমেন্টও হতে পারে, কমপ্লিমেন্ট দিয়ে হতে পারে, যেমন my target is being an engineer. এখানে দেখো Being অ্যান ইঞ্জিনিয়ার এটি হচ্ছে একটি কমপ্লিমেন্ট। এই কমপ্লিমেন্টটা কি করে হয়েছে, Being প্লাস নাউন বা অ্যাডজেক্টিভ মিলে হয়েছে। কমপ্লিমেন্ট বলতে যখন সেন্টেন্সে অবজেক্ট থাকে না, সাবজেক্ট সম্পর্কে কিছু বর্ণনা করে, সেটি হচ্ছে কমপ্লিমেন্ট। এরপরে সেন্টেন্সটি দেখো, Being poor doesn't decrease your happiness, গরিব হওয়া তোমার সুখকে কম করে না। এখানে দেখো Being পুয়ার এটি হচ্ছে সাবজেক্ট, এই সাবজেক্টটি একই রকমভাবে হয়েছে যেভাবে আগে হয়েছিল, Being এর সাথে অ্যাডজেক্টিভ জুড়ে। এরপর দেখো ডাজন্ট ডিক্রিজ এটি হচ্ছে ভার্ব, এবার দেখো আরেকটি sentence, It is nice being with her. তার সাথে থাকতে ভালো লাগছে। Being উইথ হার এটি হচ্ছে কমপ্লিমেন্ট। এই কমপ্লিমেন্টটি কি করে তৈরি হয়েছে? Being plus preposition plus adjective অথবা নাউন দিয়ে হতে পারে। এখানে সাথে থাকা বোঝাতে Being ইউজ হচ্ছে এবং এইরকম কমপ্লিমেন্ট ইউজ হচ্ছে। আবার সাথে না থাকা বোঝাতেও কিন্তু এরকম কমপ্লিমেন্ট ইউজ হতে পারে। যেমন ধরো একটি সেন্টেন্স, তোমার সাথে থাকতে আমার ভালো লাগছে না। তো সেন্টেন্সটি হবে I don't feel good being with you. তাহলে Being যখন gerund বা জেরান্ডের একটি ফ্রেজ, এটিকে সাবজেক্ট বা কমপ্লিমেন্ট বানিয়ে আমরা নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে পারি। এখানে আরেকটি সেন্টেন্স দেখো, Its being cheap doesn't mean it is bad. এটি সস্তা, এর মানে এই নয় যে এটি খারাপ। It's being chip, এটি হচ্ছে এখানে সাবজেক্ট। এরকম সাবজেক্টের আরেকটি সেন্টেন্স দেখো, His being arrogant has hurt his relationship. তার অহংকারী হওয়া তার সম্পর্কের ক্ষতি করছে। তাহলে his being arrogant এটি হচ্ছে সাবজেক্ট। এই সাবজেক্টটি কি করে হয়েছে? Possessive adjective plus being plus adjective দিয়ে। এখানে এই দুটি সেন্টেন্সের ক্ষেত্রে সাবজেক্টের স্ট্রাকচার কিন্তু একই রকম। এখানে পজেসিভ কেস দিয়ে শুরু হয়েছে। এরকম সাবজেক্ট স্ট্রাকচার দিয়ে কিন্তু আমরা অনেক সেন্টেন্স বানাতে পারি। তবে খেয়াল রাখতে হবে পজেসিভ দিয়ে কিন্তু শুরু হবে। উপরের সেন্টেন্সটি ইট দিয়ে শুরু হলে ভুল হতো, তেমনি পরের সেন্টেন্সটি হি দিয়ে শুরু হলে ভুল হতো। এবার একটি সেন্টেন্স দেখো যেখানে Being হচ্ছে gerund এবং সেন্টেন্সের অবজেক্টে থাকছে। He won the prize for being an exceptional research work. এখানে দেখো for being an exceptional research work, এটিতে Being রয়েছে। এটিকে বলা হচ্ছে প্রেপোজিশনাল অবজেক্ট। কি করে হয়েছে এই অবজেক্টটি? প্রেপোজিশন প্লাস নাউন বা প্রোনাউন বা অ্যাডজেক্টিভ দিয়ে হতে পারে। এখানে কিন্তু অ্যাডজেক্টিভ দিয়ে হয়েছে। একই টাইপের আরও একটি সেন্টেন্স দেখো, They were angry at being disrespected or disrespectful. অসম্মান করায় তারা ক্ষুব্ধ হয়েছিল। এখানে দেখো at being disrespected or disrespectful, এটি হচ্ছে প্রেপোজিশনাল অবজেক্ট, যার মাঝে হচ্ছে Being রয়েছে। Being এর আরও একটি ব্যবহার হচ্ছে প্যাসিভ ভয়েসে। নাম্বার থ্রি, Being যখন প্যাসিভ ভয়েসে থাকে, ধরো একটি সেন্টেন্স, গাছ কাটা হচ্ছে, তো সেন্টেন্সটি কেমন করে হবে? Trees are cutting? না, এমন করে হবে না, কারণ গাছ নিজে নিজে তো কাটে না, গাছকে কাটা হয়। তাহলে সেন্টেন্সটি হবে Trees are being cut, গাছ কাটা হচ্ছে। আমরা জানি কাটের তিনটি ফর্ম, প্রেজেন্ট, পাস্ট এবং past participle. Cut, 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 তাই এখানে কাট হয়েছে। এবার গাছ কাটা কিন্তু ভালো জিনিস নয়, এটি জাস্ট দেখানোর জন্য বলা হয়েছে। এরপর দেখো, Mother is cooking food, মা খাবার রান্না করছে, এটি হচ্ছে অ্যাক্টিভ ভয়েসে। এবার যদি প্যাসিভ ভয়েসে করি তাহলে কি বলবো? Food is being cooked by mother, মায়ের হাতে খাবার রান্না হচ্ছে। এবারে পাস্ট টেন্সে একটি সেন্টেন্স দেখো, He was cleaning the room, সে ঘর পরিষ্কার করছিল, এটি হচ্ছে অ্যাক্টিভ ভয়েসে। প্যাসিভ ভয়েসে কি হবে? The room was being cleaned by him, তার দ্বারা রুম পরিষ্কার করা হচ্ছিল। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি কোনো কিছু করা হচ্ছে বা হচ্ছিল, এমন যখন থাকবে তখনই আমরা Being এর ব্যবহার করব, অর্থাৎ কন্টিনিউয়াস টেন্সে Being ব্যবহার করব। তাহলে স্ট্রাকচারটি হবে Subject plus am is are, এটি হবে প্রেজেন্ট টেন্সে, ওয়াজ এবং ওয়ার হবে পাস্ট টেন্সে, প্লাস Being প্লাস হচ্ছে ভি থ্রি। ভি থ্রি বলতে এখানে পাস্ট পার্টিসিপল, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। ধরো একটি সেন্টেন্স এমন রয়েছে, খাবার তৈরি হতে থাকবে, তাহলে আমরা কেমন করে করব? Food will be being cooked, future টেন্সে। কিন্তু মডার্ন grammar এ ফিউচার টেন্সে এবং মোডাল ভার্ব দিয়ে বেশি ইউজ করা হয় না। যেমন করতে থাকা উচিত, should be being cooked, এমন হওয়া উচিত, কিন্তু মডার্ন grammar এ কিন্তু এমন করে ব্যবহার করা হয় না। নাম্বার ফোর, বিংকে যখন আমরা পার্টিসিপল হিসেবে ব্যবহার করব। এবার দেখো এখানে একটি sentence, I am an Indian, I respect my country. আমি একজন ভারতীয়, আমি আমার দেশকে সম্মান করি। এবার দেখো এই সেন্টেন্স দুটিকে একসাথে করব আমরা, সেন্টেন্স দুটিকে জুড়ে দেব এবং তখন আমরা বিংকে ইউজ করব পার্টিসিপল হিসেবে। এবার দেখো, Being an Indian, I respect my country, একজন ভারতীয় হওয়ায় আমি আমার দেশকে সম্মান করি। এবারে তুমি যদি অন্য কান্ট্রির হও তাহলে তোমার কান্ট্রির নাম দিয়ে এভাবে সেন্টেন্স তৈরি করতে পারো। এখানে ভালো করে লক্ষ্য করো, I am মানে আমি হই, এর বদলে আমরা কি করলাম? Being মানে হওয়ায়। এরপর দেখো আরও কিছু sentence, I am good at math, I don't fear calculus. আমি গণিতে ভালো, আমি ক্যালকুলাসকে ভয় করি না। এবার এই দুটি সেন্টেন্সকে জুড়ে কেমন করে বলবো? একই রকমভাবে, Being good at math, I don't fear calculus, গণিতে ভালো হয়, আমি ক্যালকুলাসকে ভয় করি না। এবারে দেখো তুমি যদি লম্বা হও তাহলে কি অসুবিধে। Seema who is tall often sits on the last bench. Seema সে লম্বা, প্রায়ই শেষ বেঞ্চে বসে। এবার এই সেন্টেন্সটিকে জুড়ে তাহলে কেমন করে করব? Being tall, Seema often sits on the last bench. লম্বা হওয়ায় সীমা প্রায়ই শেষ বেঞ্চে বসে। এখানে কিন্তু দুটি আলাদা সেন্টেন্স জোড়া হচ্ছে না, এখানে তাহলে কি করা হচ্ছে? Who is টল এর বদলে Being টল করা হচ্ছে, লম্বা হওয়ায়। পরের সেন্টেন্সটি দেখো, A cricket ball which is a sphere spins while a bowler bowls it. একটি ক্রিকেট বল যেটি গোলক হয়, বোলার যখন বল করে তখন সেটি ঘুরতে থাকে। এবার এই সেন্টেন্সটিকে আরো সুন্দর করে কিভাবে তৈরি করব? এটিকে দেখো এমন করে তৈরি করতে পারি, Being a sphere, a cricket ball spins while a bowler bowls it. তাহলে এখানে ভালো করে লক্ষ্য করো, which is a sphere, যেটি হচ্ছে স্ফিয়ার, একে আমরা লিখলাম Being এ স্ফিয়ার, স্ফিয়ার হওয়ায়। তাহলে হওয়ায় বা হওয়ার জন্য আমরা বিংকে পার্টিসিপল হিসেবে ব্যবহার করতে পারি। এবার সেন্টেন্স স্ট্রাকচারটি দেখো, Being প্লাস নাউন অথবা অ্যাডজেক্টিভ, তারপর অবশ্যই একটি কমা থাকবে এবং বাকি সেন্টেন্স। এবারে আরও একটি জিনিস বলে রাখি, যখন নেগেটিভ সেন্টেন্স তৈরি করব তখন আমরা সামনে নট দিয়ে শুরু করব। এখানে একটি সেন্টেন্স দেখো, Not being good at English, I couldn't speak it well. ইংরেজিতে ভালো না হওয়ায় আমি ভালো বলতে পারতাম না।
এবারে আমরা যে বিষয়ে ভালো না সামনে নট লাগিয়ে এমন করে সেন্টেন্স স্ট্রাকচার তৈরি করতে পারি। এরপরে সেন্টেন্সটি দেখো, Being rich my friend doesn't care for money. ধনী হয় আমার বন্ধু অর্থের প্রতি যত্ন নেয় না, অর্থাৎ টাকা পয়সা নিয়ে আমার বন্ধু পরোয়াই করে না। এখানে রিচ কিন্তু অ্যাডজেক্টিভ। এরপরে সেন্টেন্সটি দেখো, এখানে টিচার কিন্তু noun. Being a teacher he knows how to teach. শিক্ষক হয় তিনি জানেন কিভাবে পড়াতে হয়। পরের সেন্টেন্সটি দেখো, Being a human I should respect other humans. তো হিউম্যান এখানে নাউন। একজন মানুষ হয় আমার অন্য মানুষকে সম্মান করা উচিত। Being এর পাঁচ নাম্বার ব্যবহার, Being যখন নাউন হিসেবে ব্যবহার হচ্ছে, Human beings are the best creation of God. তেমনি we believe that God has created human beings. এই দুটি সেন্টেন্সে দেখো Being নাউন হিসেবে ইউজ হয়েছে, আবার নাউনের প্লুরাল ফর্ম হিসেবে বিংস হয়েছে, প্লুরাল হয়েছে। এরপর আরেকটি সেন্টেন্স দেখো, There is no other intelligent being than a human. এখানেও কিন্তু Being নাউন হিসেবে ব্যবহার হচ্ছে। He is a kind and gentle human being. এখানেও Being নাউন হিসেবে রয়েছে। এরপর দেখো Being যখন নাউন হিসেবে অস্তিত্বকে বোঝায়, This railway station came into being in nineteen fifty six. উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে এই রেলওয়ে স্টেশনটির অস্তিত্বে এসেছিল। এরপর দেখো, How do you think the world came into being. পৃথিবী কেমন করে তৈরি হয়েছিল তুমি কেমন ভাবো, এটি হচ্ছে অস্তিত্ব নিয়েই কথা বলা হচ্ছে। Being এর ছ নম্বর ব্যবহার, বিংকে অ্যাডজেক্টিভের মতো ব্যবহার করা যেতে পারে। উদাহরণ হিসেবে দেখো, The statue being built in Gujarat is the world's largest. গুজরাটে নির্মিত মূর্তিটি বিশ্বের সবচেয়ে বড়। এখানে স্ট্যাচু হচ্ছে নাউন এবং Being এই ওয়ার্ডটি কিন্তু নাউনকে ডেসক্রাইব করছে বা বর্ণনা করছে, তাই Being হচ্ছে অ্যাডজেক্টিভের মতো। এরপর দেখো, The man being beaten is actually a thief. যে লোকটিকে মারধর করা হচ্ছে সে আসলে একজন চোর। এবারে দেখো ম্যান হচ্ছে নাউন, নাউনকে ডেসক্রাইব করার জন্য কাকে ব্যবহার করা হচ্ছে? বিংকে, তাহলে Being হবে অ্যাডজেক্টিভের মতো। আর এই সেন্টেন্সগুলোতে সাবজেক্ট হচ্ছে নাউন প্লাস হচ্ছে Being, তারপর হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। সবশেষে বলবো, I hope being an English learner you understood everything that I discussed. Thanks for watching, have a good day.